ফিনিশার হিসেবে মাহমুদুল্লাহ রিয়াদকে ক্রিকেটে সমালোচিত হতে হয়েছে বারবার। তবে এই সমালোচনাই শেষ নয়, বরং সেখান থেকেই শুরু হতে পারে মাহমুদুল্লাহর নতুন পথ চলা। এবার রিয়াদ সেই ব্যর্থতার অভিজ্ঞতাকে শক্তিতে রূপ দিতে যাচ্ছেন কোচিং ক্যারিয়ারে। কিছুদিন আগেও BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তাকে ম্যাচ রেফারির দায়িত্ব নিতে ডাকলে তিনি রাজি হননি। রিয়াদের ফোকাস কোচিংয়ে। গত সোমবার সিলেটে BCB বোর্ড সভায় চলতি সেপ্টেম্বরেই বাংলাদেশে কোচদের প্রশিক্ষণ কর্মশালার একটি সিদ্ধান্ত আসে। অজিদের কোচিং ডেভেলপমেন্টে কাজ করা অ্যাশলে রস ক্রিকেট অস্ট্রেলিয়াতে দীর্ঘদিন খেলোয়াড় তৈরির পাশাপাশি কোচদের মান উন্নয়নে কাজ করেছেন। আগামী 10, 11 এবং 12 সেপ্টেম্বর মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাওয়া এই আয়োজন তিনি পরিচালনা করবেন। যাতে অংশগ্রহণ করবেন মাহমুদুল্লাহ রিয়াদের মতন টাইগার তারকা ক্রিকেটাররা। ওয়ার্কশপটির নাম দেওয়া হয়েছে রান স্কোরিং ওয়ার্কশপ। রিয়াদ জানেন ক্রিকেটে শেষ মুহূর্তের চাপ সামলাতে গিয়ে কোথায় ভুল হতে পারে। নিজের ক্যারিয়ারে এমন ভুল অনেক হয়েছে। আবার এটাও জানেন কোন জায়গায় ঠান্ডা মাথায় ম্যাচটা শেষ করতে হবে। সেই অভিজ্ঞতাগুলোই তিনি তরুণদের সামনে তুলে ধরতে পারেন। ভুল থেকে শিক্ষা নিয়ে খেলোয়াড়দের বাস্তব পরিস্থিতির জন্য প্রস্তুত করাই হতে পারে তার সর্বোচ্চ ভূমিকা। এখনকার বাংলাদেশ ক্রিকেটে তানজিদ তামিম, ইমন, শামীমরা ব্যাট করেন ইতিবাচক মানসিকতায়, আক্রমণাত্মক ভঙ্গিতে। রিয়াদের দর্শন কি এই ধারার খেলোয়াড়দের সাথে তাল মেলাতে পারবে, সেটাই হবে দেখার বিষয়। তবে অভিজ্ঞতার ভান্ডার আর শেখার মানসিকতা যদি তিনি ভাগাভাগি করে নিতে পারেন, তাহলে তার কোচিং হয়তো নতুন প্রজন্মের জন্য বড় সহায়ক শক্তি হয়ে দাঁড়াবে। তাহলে তার কোচিংই হয়তো বাংলাদেশের নতুন ব্র্যান্ড অফ ক্রিকেটে একটি বড় সহায়ক শক্তি হয়ে দাঁড়াবে। Khan MPL, D Sports.